দুটো ফেস্টুনের। এই দেখেন, যেই খুঁটি ফাঁকা আছে ওই খুঁটিতে লাগাইনি, আমি যেই খুঁটিতে লাগাইছি প্রধান উপদেষ্টার কার্যালয় অনুমোদন ক্রমে ঢাকা সিটি কর্পোরেশন। দেখেন, এই যে আমার মার্কা ঢেকে দিয়ে প্রত্যেকটা পোস্টারে এভাবে লাগাইছে, প্রত্যেকটা। এই পাশেও যেই খুঁটি ফাঁকা আছে এনে লাগাইনি, যেখানে আমি পোস্টার লাগাইছি সেখানে এসে লাগাইছে। ঠিক আছে, এদিকে আসে, এটা পরিবর্তন তাই না? এদিকে যা, এটা পরিবর্তন না, এটা পরিবর্তন। পরিবর্তনের জন্য হাত তো বলবে মানুষ। এটা কি লাগাইছেন? আমার ক্ষতিপূরণ দিবেন। আমি অনেক কষ্টে অনেক কষ্টে এগুলো লাগাইছি। এক একটা ফেস্টুন বানাইতে 72 টাকা 73 টাকা খরচ হয়েছে, আর লাগাইতে এক জোড়া ফেস্টুন 80 টাকা লাগছে। এই যে এগুলো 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 লাগায় আমার সবগুলো ফেস্টুনের উপর লাগাইছে। আমি অনেকগুলো এখানে যুক্ত করে দিচ্ছি, আপনারা দেখবেন কত লাগাইছে। সিটি কর্পোরেশনকে আমি বলতেছি, এগুলো আগামীকাল সকালের মধ্যে সব সরাই ফেলবেন। হ্যাঁ, দেখি আসেন, এই যে দেখেন, ওই গুড়ি ফাঁকা আছে না, ওটাতে লাগাইনি। দেখেন আমার ফেস্টুনের উপরে এনে দেখেন দুটো ফেস্টুনের উপরে লাগাই দিছে, দুটো ফেস্টুনের উপরে লাগাইছে। টেয়া লাগে না তোদের? নয় মেলা টাকা আছে, বাটপারি করছোস, নিয়োগ বাণিজ্য করছোস, মেলা টাকা আছে। আমরা তো বেটা গরিব, আমাদের ফেস্টুনের উপর লাগাইছো কেন? হ্যাঁ, আমাদের ফেস্টুনের উপরে এগুলো লাগাইছে। আমি 12 ঘন্টার সময় দিলাম। আমার ফেস্টুন আরো আছে, আরো আছে, আরো আছে। এগুলো হাত কাটে গেছে, হাত কাটে গেছে।
যেখানে লাখ লাখ মানুষ।
এই যে দেখেন, এখানে দেখেন, এই দেখেন লাগাইছে না, দেখেন অনেক সব কোনো ফেস্টুনের উপর লাগাইনি, দেখে দেখে আমার ফেস্টুনের উপর লাগাইছে। চোরগুলা বাটপাড়ের দল। এটা আমার হাত কাটে গেছে,
ধন্যবাদ। আমি আপনার
আমার হাত কাটে। দেখেন আমরা গরিব মানুষ, আমার ফেস্টুনের উপরে প্রত্যেকটা, আমি প্রায় 8-10টা খুলছি, খালি আমারটার উপরে, অন্য কারোটার উপরে না, শুধু আমারটার উপরে লাগাইছে এভাবে। সব 12 ঘন্টা সময় দিলাম, পুরা ঢাকা ফাঁকা করে ফেলবো এগুলা। আমি বলতেছি কিন্তু আমার ফেস্টুনের উপর না ক্ষতিপূরণ দিবি বেটা তোরা। বাটপারের দল, হারামখোর, হারামখোর বেটা, তোদের মতো আমাদের টাকা আসেনি। উপদেষ্টা হয়ে নির্বাচন করতেছে, মেলা টাকা আছে, আমরা খাইতেই পারি না। এত বড় আন্দোলন করছি, নির্বাচনে দাঁড়াইছি, সেই নির্বাচনে এরকম করে হাতটা কেটে গেছে।
হাঁসের মাংস খা।
তা রাখো, রাখো।